হাত শক্ত করুন। এগিয়ে আসছেন মেদিনীপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী জুন মালিয়া। এগিয়ে আসছেন মেদিনীপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্যা প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রিয় প্রার্থী জুন মালিয়া এগিয়ে আসছেন। আমরা মেদিনীপুর শহরে পেয়েছি আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের
লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জির স্নেহধন্যা প্রার্থী, ঘরের মেয়ে, হাতের মুঠোলা ফুল চিহ্নে ভোট দিন। পঁচিশে মে আসছে দিন, হাতের মুঠোলা ফুল চিহ্নে ভোট দিন।
প্রচার, কি আশা করছেন, কি মেসেজ?
মেসেজ এইটুকুই দেবো যে কালকে যেন কোনো ভায়োলেন্স না হয়, আহ, সুন্দরভাবে ভোটটা যেন হয়, মানুষরা যেন ভোট দিতে পারে, মানুষরা যেন ভোট দিতে যায়।
সব টোটো ভাইদের কাছে অনুরোধ, আপনারা যে যার
আমি সবার কাছে আহ, অনুরোধ করব যে আপনারা অবশ্যই ভোটটা দিতে যাবেন, because every vote counts. আর যেটা আমি সবসময় বলে এসেছি আহ, যে একটি গণতান্ত্রিক দেশে গণদেবতাই সব, এবং আপনারা অবশ্যই ভোটটা দিতে যাবেন, কারণ এটা আপনাদের ডেমোক্রেটিক রাইট। আর উম, এটুকুই বলার যে I want very peaceful কালকে, যাতে সবকিছু সুন্দরভাবে হয়, সুস্থভাবে হয়, ভালোভাবে হয়, এইটুকুই। আ- আজকে বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা সকলকে জানাই শুভেচ্ছা তো রইলই সবার জন্য। এবং Buddha Purnima, Buddha is all about non violence. সুতরাং এই বার্তাই রইলো আমার সবার জন্য, প্রত্যেকটি বিধানসভাতে আমার কর্মীদের জন্য, সকলের জন্য, বিরোধী বিরোধী দলের যারা আছেন লিডার্সরা, তাদের ওয়ার্কার্সরা, সবার জন্য আমার একটাই বার্তা যে আসুন, সুস্থভাবে যেন ইলেকশনটা হয়, মানুষকে ভোট করতে দিন, মানুষকে ভার্ডিক্টটা দিতে দিন, and may the best win. আর মানুষ যাকে আশীর্বাদ করে আনবে সেটাই হচ্ছে লাস্ট ভার্ডিক্ট আমার জন্য।
বার্তা অগ্নিমিত্রার উদ্দেশ্যে।
এখন আমি আর কোনো বার্তা দিতে চাই না, কারণ আমার একটাই বার্তা যে ভোটটা সুন্দরভাবে হোক। আমি যেটা বলছি, আমার বার্তা হচ্ছে যে মানুষ ভোট দিয়ে যাকে মানুষ মনে করবে যে she or he is the right person, তাকেই আপনারা ইলেক্ট করবেন। ধন্যবাদ।